হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তখন আমি একটা মানি প্লান্ট লাগাইছিলাম, আজকে প্রায় 6 মাসের মতো হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে গাছটা। দেখুন, এতটুকু এসে গেছে, উপর দিকে দিয়ে দিছি। তো চলুন, আজকে দুপুরে কী কী রান্না করছি। আজকে নিরামিষ, তো আজকে দুপুরে নিরামিষ রান্না করছি। আজকে দুপুরে রান্নাটা কী কী করছি, তো দেখেন, এখানে ছেলে মেয়ের জন্য পনির, নিজেই পনিরটা বানাইছি, বানিয়ে ওদের জন্য বানাইছি পনির আলু দিয়া, শুধু আলু দিছি, আর কিছু দিইনি। আর এখানে আছে একটা নিরামিষ তরকারি, কোয়াশ আলু দিয়ে সয়াবিনের তরকারি। আজকে শাশুড়ি মার যাও ভাত, আজকে কোনো সবজি ছিল না। আজকে শনিবার, কালকে বাজার হবো রবিবার, বাবা ঘরে থাকবো। তো আজকে শুধু জাউ ভাত করছি, কিছু সবজি টবজি দিই নাই। আর করলাম অরহরের ডাল। এখন আজকে অরহরের ডালটা চাল কুমড়া দিছি, টমেটো দিয়া। ডালটা দেখুন খুব সুন্দর হয়েছে। তো আজকে এতটুকুই দুপুরে খাওয়া, নিরামিষ শনিবার। আর এখানে দেখো, এই যে বেগুন কাইটে রাখছি, গরম গরম ভাজা করুম ভাতের সাথে। ঠান্ডা হয়ে গেলে আবার ওরা কেউ খাইব না, গরমই লাগে ওদের ভাজাটা। তো বাই বাই।